ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ
ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ, ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ᱾
ভারত জাকাত আদি ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই আদিবাসী আদিবাসী একতা মঞ্চ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই আদিবাসী একতা মঞ্চ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ভারতীয় ভূমি সমাজ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ভারতীয় কড়া সমাজ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ভারতীয় সবর সমাজ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ভারতীয় মাহালি সমাজ জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই সিধু কানু জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই সিধু কানু জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই চাঁদ ভৈরব জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই ফুলো ঝানো জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই গঙ্গানারায়ণ সিং জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই বিরসা মুন্ডা জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই রঘুনাথ সিং জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই সিধু কানু জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই মারাং বুরু জিতকার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
এই জাহের বঙ্গা সান্তাড় কো
ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ, ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ᱾
বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রীর খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রীর খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বড় থানার বরগড়িয়ার আবাসিক বিদ্যালয়ের ছাত্রীদের উপর যৌন হেনস্থাকারী প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
পাত্রসায়ের আদিবাসী ছাত্রী শ্লীলতা হানিকারী অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
পাত্রসায়ের আদিবাসী ছাত্রী শ্লীলতাহানিকারী অপরাধীর গ্রেপ্তার চাই।
গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
রামপুরহাট পাত্রসায়ের সাথে পুরুলিয়া বড়গড়িয়ার সমস্ত অপরাধের অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার উপযুক্ত শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দিকে দিকে আদিবাসীর উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই দিকে দিকে আদিবাসীদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই মহিলা মুখ্যমন্ত্রী হলো মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই মহিলা মুখ্যমন্ত্রী হলেও মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই দেশে দেশে আদিবাসী ছাত্রীদের উপর হামলা ও খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
মহিলা মুখ্যমন্ত্রী হলেও মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
রামপুরহাটে অপরাধী শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার অপরাধীর শাস্তি চাই।
ফাঁসি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, ফাঁসি চাই।
শাস্তি চাই, ফাঁসি চাই।
এই মনোজ পালের মদতদাতাদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই প্রশাসনের অপদার্থতার জন্য দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব।
জবাব দাও।
এই প্রশাসনের অপদার্থতার জন্য দিকে দিকে মহিলাদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন প্রশাসন, তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই খুন ধর্ষণের অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই খুন ধর্ষণের অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রীর খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুন ধর্ষণ অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের ফাঁসি চাই।
চাই, ফাঁসি চাই।
এই বড় থানা বরগড়িয়া আবাসিক বিদ্যালয়ের ছাত্রীদের উপর যৌন হেনস্থাকারী প্রধান শিক্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই খুন ধর্ষণের অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বড় থানার বরগড়িয়া আবাসিক বিদ্যালয়ের ছাত্রীদের উপর যৌন হেনস্থাকারী প্রধান শিক্ষকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই রামপুরহাটের অপরাধী শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই খুন ধর্ষণ অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই খুন ধর্ষণের অপরাধীদের বিচার নয়, পনেরো দিনের মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এ মারাং বুরু জিত কর,
জিত কর, জিত কর।
এ জাহের আয়ু সারিলো,
সারি লো, সারি লো।
এ জাহের বঙ্গা সান্তাড় কো,
চেঙ্ঘা পে, চেঙ্ঘা পে।
জাহের বঙ্গা সান্তাড় কো,
চেঙ্ঘা পে, চেঙ্ঘা পে।
এ মাঝি পরগনা মহল জিত কর,
জিত কর, জিত কর।
এ ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত কর,
জিত কর, জিত কর।
আদিবাসী একতা মঞ্চ জিত কর,
জিত কর, জিত কর।
ভূমি সমাজ জিত কর,
জিত কর, জিত কর।
এ কোড়া সমাজ জিত কর,
জিত কর, জিত কর।
এই মাঝি সমাজ জিত কর,
জিত কর, জিত কর।
এই সবর সমাজ জিত কর,
জিত কর, জিত কর।
এই ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত কর,
জিত কর, জিত কর।
এই আদিবাসী একতা মঞ্চ জিত কর,
জিত কর, জিত কর।
এই মারাং বুরু জিত কর,
জিত কর, জিত কর।
জাহের আয়ু সারিলো,
সারি লো, সারি লো।
সিধু কানু জিত কর,
জিত কর, জিত কর।
এ ফুলো ঝানো জিত কর,
জিত কর, জিত কর।
এ চাঁদ ভাইরো জিত কর, এ বিরসা মুন্ডা জিত কর, এ গঙ্গা নারায়ণ সিং জিত কর, এ রঘুনাথ সিং জিত কর,
জিত কর, জিত কর। জিত কর, জিত কর। জিত কর, জিত কর। জিত কর, জিত কর।
এ সিধু কানু জিত কর,
জিত কর, জিত কর।
এ ফুলো ঝানো জিত কর,
জিত কর, জিত কর।
এ চাঁদ ভাইরো জিত কর,
জিত কর, জিত কর।
এ ভারত জাকাত ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত কর,
জিত কর, জিত কর।
এ ভারত জাকাত মাঝি পরগনা মহল জিত কর।
জিত কর, জিত কর।
এই দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর খুন ধর্ষণ হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
এই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱠᱟᱛᱮ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱮᱢᱟ᱾
বড় থানার বোরগেরিয়ার আবাসিক বিদ্যালয়ের ছাত্রীদের উপর যৌন হেনস্থাকারী প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসির দাবিতে এবং পাত্রসায়ের আদিবাসী ছাত্রী শ্লীলতাহানির অপরাধীর গ্রেপ্তারের দাবিতে আজকের এই যে বিক্ষোভ মিছিল, আজকের এই যে থানা ডেপুটেশন, এইখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমি এইখানে আমাদের প্রতিনিধিদের এই সরকার থানার সামনে আসতে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় কালীপদ মান্ডি মহাশয়, মাননীয় বিশ্বজিৎ মুর্মু মহাশয়, মাননীয় বাবুরাম কিস্কু মহাশয়, মাননীয় পরিতোষ মান্ডি মহাশয়, মাননীয় শিবনাথ হেমব্রম মহাশয়, মাননীয় আমি আমাদের যারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অনুরোধ করব, আমরা আজকে এইখানে মেমোরেন্ডাম পেশ করব, এটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেমোরেন্ডাম পেশ করব। আজকে আমরা প্রশাসনদের প্রশাসনকে জানাতে চাই যে আমরা এরকম অপরাধ বরদাস্ত করি না এবং ভবিষ্যতে বরদাস্ত করব না। তাই আজকের এই মেমোরেন্ডাম আমরা প্রদান করছি এবং আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা এই ছায়াতে সাইডে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই দাঁড়ান। আমরা থানার ভিতরে প্রতিনিধি প্রবেশ করব, প্রতিনিধিদের পাঠাবো এবং প্রতিনিধিমূলক আমাদের মেমোরেন্ডাম পেশ হবে। আমরা এই ছায়াতে দাঁড়িয়ে তাদের জন্য আমরা অপেক্ষা করব, তারা আমাদের মেমোরেন্ডাম পেশ করে এখানে বেরিয়ে আসবেন এবং প্রশাসন আমাদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন সেই প্রতিশ্রুতি আমরা শুনবো। আমি এখানে আমি আমি যাদের নাম এখানে ঘোষণা করছি, আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের ব্লক পারগানা বাবা মাননীয় বিশ্বজিৎ মুর্মু মহাশয়ের নেতৃত্বে আমাদের প্রতিনিধিরা মেমোরেন্ডাম পেশ করতে ভিতরে যাবেন। আমি নাম ঘোষণা করছি, মাননীয় কালীপদ মান্ডি মহাশয়, মাননীয় শিবনাথ হেমব্রম মহাশয়, মাননীয় বাবুরাম কিস্কু মহাশয়, মাননীয় স্বরূপ পাতর মহাশয়, মাননীয় আমি যাদের নাম বললাম, আপনারা আমাদের যে আজকের বিক্ষোভ মিছিলের যে মেমোরেন্ডাম, সেই মেমোরেন্ডাম মাননীয় বিশ্বজিৎ মুর্মু মহাশয়ের নেতৃত্বে আমরা আজকে শান্তি শান্তি শৃঙ্খলা বজায় রেখেই পেশ করব। এইখানে আমি মাননীয় অনিল বরণ হাসদা মহাশয়ের নামও বলছি এবং সুকুমার হেমব্রম মহাশয়, বাবুরাম কিস্কু মহাশয়, স্বরূপ পাতর সিং মহাশয় এবং কালীপদ মান্ডি।